নমস্কার। আজকে আমরা সকালবেলা যেটা নিয়ে আলোচনা করতে এলাম, খুব একটা ভালো আলোচনাটা নয়, কারণ জানেন ভারতীয় দল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার পরে আমরা সবাই ভাবছিলাম কবে দেশে আসবে, ফেলিসিটেশনস হবে, স্টোরিজ আরো হবে, আমাদের দেবাশিস এবং ঈশান তারাও ফিরে আসবে, গল্প শোনা যাবে, সেলিব্রেশনটা বাড়বে। তা না, আমফানেরই মতো একটা সাইক্লোন বেরিল, সাইক্লোন বেরিল আপনারা দেখতে পাচ্ছেন বারবাডোসের লাইভ ভিজুয়ালস একটু আগে তোলা, দেবাশিস সেন পাঠিয়েছিলেন তাদের অ্যাপার্টমেন্ট থেকে। সাইক্লোন বেরিল কিন্তু ল্যান্ডফল করবে রাহুল, রোহান, স্নেহাশিস আর ঠিক ঠিক 5.5-6 ঘন্টা পর, অর্থাৎ ভারতীয় টাইম 4টে, বারবাডোস টাইম সকালবেলা 6টা থেকে 7টার মধ্যে landfall.
বাহ!
Category 4 storm, category 4 storm মানে আমাদের এখানে আমফানের মতো, আমাদের এখানে আমফানের মতন হারিকেন বেরিল। 1957-র পরে এত স্ট্রং সাইক্লোন ক্যারিবিয়ানে হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন ক্রু এয়ারপোর্টে গেছিল, তাদের ফ্লাইট সমস্ত ক্যান্সেল হয়ে গেছে, তারাও এয়ারপোর্ট থেকে সবাই যে যার হোটেলে ফেরত চলে যেতে বলা হয়েছে।
বাহ!
দেবাশিস এবং ঈশানকে সমগ্র বারবাডোসের মানুষকে বলা হয়েছে বাড়ি থেকে না বেরোতে। গ্রোসারির দোকান, সাধারণ দোকান সমস্ত বন্ধ হয়ে গেছে। ইন্ডিয়ান টাইপের হোটেল আমি আপডেট দেবো, সেগুলো বন্ধ হয়ে গেছে, রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে। আমি একটু আগে ওদেরকে বললাম ফোনগুলো চার্জ করে রাখতে, জল রেডি করে রাখতে, কারণ ইলেকট্রিসিটি কখন কি হবে কেউ জানে না।
হুম।
ভারতীয় দল সোমবার সকালবেলা বারবাডোস টাইম তাদের ওখান থেকে বেরোবার কথা ছিল, তারা বেরোতে পারছে না, তারা আটকে গেছে। This is the update that we are getting. Rahul, তোমার thoughts on it? Clearly not the kind of celebration one expects after World Cup. দেখুন প্রচুর টুরিস্ট, এরাও কিন্তু এয়ারপোর্টে আটকে গিয়ে তাদের সমস্ত flight, everything has been cancelled and at the moment Barbados airport is shut. That is the update that we can give you. Airport বন্ধ, সমস্ত কিছু বন্ধ। This is latest visuals from Barbados. Rahul.
একদমই, মানে আমরা ভেবেছিলাম হয়তো টিমটা হয়তো আজকে দেশে ফিরে যাবে, মিডিয়া ইন্টারাকশন হবে, সবাই রিয়াকশন পাবো প্লেয়ারদের, মানে সেলিব্রেশনটা কন্টিনিউ হবে, বাট সেখানে এটা একটা বিঘ্ন ঘটালো এই বেরিল নামক হারিকেন ঝড়টি, যেটা ক্যারিবিয়ানে, মানে ক্যারিবিয়ানে হারিকেনটা বেশ মানে বলতে গেলে চলতি শব্দ, মানে প্রত্যেক বছরই ল্যান্ড করে কোনো না কোনো সময়, বাট এইবার সময়টা একটু ভুল হয়ে গেল, ঠিক ওয়ার্ল্ড কাপ জেতার পরই বেশ অনেকটা সেলিব্রেশন আমাদের বিঘ্ন ঘটালো টু বি অনেস্ট।
হুম।
কারণ আর এটা সব থেকে দেখে খারাপ লাগে, এটা যেটা তুমি বলছিলে পরিবার, সেটা হচ্ছে টিম হোটেলে কালকে কিন্তু ডিনারও ঠিক মতন সবাই পায়নি, যেটা সবাই বলছে ডিনারের জন্য তাকে কিন্তু ওয়েট করতে হয়েছে, রেস্টুরেন্ট বন্ধ, খালি ক্যাফে খোলা রয়েছে। আজকেও যেটা বলছিলে প্রপার ব্রেকফাস্ট পাচ্ছে না টিম। তো বেশ এটা হতাশাজনক, বাট সেটা হচ্ছে এখন we will pray for the best যে টিম ইন্ডিয়া যেন হোটেলে, যেহেতু তারা ক্যাম্পে এখন হোটেল ক্যাম্পেই এখন রয়েছে, সেফ রয়েছে, but I will pray for the best যে তারা একদম সাবধানভাবে ঝড়টা শেষ হওয়ার পরে যাতে দেশে ফিরে যায়, তারপর যেন আমাদের সেলিব্রেশনটা চালু থাকে, ওয়ার্ল্ড কাপ জেতা যে সেলিব্রেশনটা সেটা যেন আমরা করতে পারি।
রাহুল একদম ঠিক বলছে, মানে টিম ইন্ডিয়ার গতকালের ডিনারের আপডেটটা দিয়ে দিই হোটেলের, তারপরে আমি রোহান আর স্নেহাশিসের কাছেও যাব। টিম ইন্ডিয়ার কালকে হোটেলে রাত্রিবেলা, এখন বার্বেডাসে রাত্রির 1টা 1:30 বাজে, গতকাল ডিনারের সময় কিন্তু সমস্ত রেস্টুরেন্টগুলো বন্ধ, টিম হোটেলের একমাত্র কফি শপটা খোলা। হোটেল 50% স্টাফ নিয়ে অপারেট করছে, অর্থাৎ লিমিটেড স্টাফ নিয়ে অপারেট করছে। 50% স্টাফ আসেনি, 50% স্টাফ নিয়ে হোটেলটা অপারেট করছে, রুম সার্ভিস চলছে না। So no room service, nothing like that is working. Hotel 50% staff নিয়ে অপারেট করছে। ওই কফি শপে সমস্ত মানুষকে, যারাই ওই হোটেলে এখন আছেন, রেসিডেন্টরা, আমার কয়েকজন বন্ধুও আছে, তারা কিন্তু সবাই লাইনে দাঁড়িয়ে কাগজের প্লেটে খাবার নিচ্ছেন, সেইভাবে খাবার খাচ্ছেন। একজন প্লেয়ার এটাও বলেছেন যে নেচারের সামনে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হও আর যেই হও, সবাই আমরা এক, কোনো নেচারের সামনে মানুষের কিছু চলে না।
বাপরে,
সো তারাও এখন কোনোভাবে চাইছেন যে সময়টা কাটিয়ে দিতে এবং ভারতে ফিরতে। অনেক প্লেয়ারদের ফ্যামিলি তাদের সাথে আছে, বাচ্চারা তাদের সাথে আছে, যেটা কিন্তু is a cause of concern. Rohan, Snehashis, BCCI এর সেক্রেটারি জয় শাহ কালকে একটা ইন্টারাকশন করেছিলেন এবং তিনি বলেছেন তারা সবকিছু করবেন to get the players out of there. যেই মুহূর্তে এয়ারপোর্ট আবার খুলবে, এখন কিন্তু এয়ারপোর্ট বন্ধ, ইনডেফিনেটলি এয়ারপোর্ট বন্ধ করে দেওয়া হয়েছে ইন বার্বেডাস।
একদম
যখনই সেটা খুলবে তখন দেখা যাবে। মিডিয়াকেও বলা হয়েছে, অনেকে কিন্তু অলরেডি তাদের ফ্লাইট মিস করে গেছেন। অনর্ঘ যেটা বলছে 1955-এর পর বিগেস্ট হারিকেন, অ্যাবসলিউটলি কারেক্ট বলছে, অ্যাবসলিউটলি কারেক্ট বলছে, this is the biggest hurricane in 70 years, category 4 storm. মিডিয়াকেও বলা হয়েছে যাদের ফ্লাইট ক্যান্সেল হয়ে যাবে তাদেরকে এয়ারলিফট করে বিসিসিআই যাতে ওখান থেকে বার করে আনতে পারে সেই চেষ্টা এবং সেই প্রমিসও বিসিসিআই করেছে। Rohan, Snehashis, your thoughts?
একদমই তাই। এবার আমি এটাই জিজ্ঞেস করার চেষ্টা করছিলাম যে যারা যারা প্লেয়ার তারা তো ঠিক আছে, তারা একটা টপ সেফ সিকিউরিটিতে থাকবে, যারা মিডিয়া গেছে, যারা ট্যুরিস্ট গেছে, ফ্যান্স, তাদের কি ব্যবস্থা হবে? Because আমাদের দেশ থেকে বলুন বা যে দেশ থেকেই হোক, মিডিয়াদের কাছে তারা লিমিটেড বাজেট নিয়ে তারা যায়। যখন সেই প্ল্যানটা বিঘ্ন ঘটে যায় তখন তো সেই বাজেটও বেড়ে যায়, কি আনসার্টেনটি বেড়ে যায়। তো সেটার ক্ষেত্রে বোর্ড প্রেসিডেন্ট আর ওদের গভর্নমেন্ট কি করছে সেটাই সবচেয়ে বড় ব্যাপার। বাট এবার যেটা সবচেয়ে যেটা ইন্টারেস্টিং ব্যাপার যেটা হচ্ছে সেটা নর্মাল সমর্থক হোক, মিডিয়া হোক বা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, সবাইকে প্লাস্টিকের থালায় খেতে হচ্ছে। মানে এর থেকে এটাই বোঝা যায় যে যেটা সেই প্লেয়ারটা বলেছেন যে নেচারের কাছে সবাই সমান, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হোক কি তাই, এমার্জেন্সি হলে সবাইকে এরকম ভাবেই কাটাতে হবে দিন। বাট একটাই দেখার যে বিসিসিআই এই ক্ষেত্রে কি করে। অলরেডি আমরা কালকে দেখলাম যে জয় শাহ অ্যানাউন্স করেছেন যে কত বড় প্রাইজ মানি বোনাস দেওয়া হবে টিমকে, হিউজ অ্যামাউন্ট। বাট সেটা তখনই সম্ভব, সেই সেলিব্রেশনটা তখনই সম্ভব যখন তারা সেফলি দেশে ফিরতে পারবে। এবার এটাই দেখার যে 48 ঘন্টা তো I guess কোনো টাইম বলেনি, হ্যাঁ, কবে আবার চালু হবে? 48 ঘন্টার কিছু আছে কি নাকি?
না না, আমার যতদূর ধারণা যে একটা সাইক্লোনের ল্যান্ডফল, আমরা সবাই এখানে প্রত্যেক বছর সাইক্লোন দেখি, আমফানও দেখেছি, এটা ওই আমফানেরই মতন তেজের সাইক্লোন যতদূর শোনা যাচ্ছে, যে যদি সেরকম হয় তাহলে মোটামুটি সকাল 6টায় যদি ল্যান্ডফল হয় তাহলে অ্যারাউন্ড ধরে নাও রাত্রিবেলা 9টা 10টা পর্যন্ত চলবে, তার মধ্যে ক্লিয়ার হয়ে যাওয়া উচিত অ্যাবাউট 12 ঘন্টা, অ্যাবাউট 12 ঘন্টা, 12 ঘন্টা পর এয়ারপোর্ট জেনারেলি 12 থেকে 14 ঘন্টা আফটার ল্যান্ডফল খুলে যায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেটা
সো মানডে নাইট থেকে আনলেস খুব সিরিয়াস ড্যামেজ হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
অন্য কিছু হয়ে গেল, যদি সেটা না হয় তাহলে ওয়ান এক্সপেক্টস যে মানডে নাইট থেকে সেটা হয়ে যাবে। টিউসডে ইন্ডিয়া টিমের ফ্লাইট কিন্তু ছিল সোমবার সকালে, সেই ফ্লাইট হ্যাজ বিন ক্যান্সেলড। তারা বেরোতে বেরোতে মানডে নাইট টিউসডে মর্নিং হবেই।
হ্যাঁ,
রোহনের প্রশ্নটা খুব যথার্থ, বিফোর I go Snehashis, যে প্লেয়ারদের তো ঠিক আছে বোর্ড দেখে নেবে, টাকা পয়সার অভাব নেই, বাট মিডিয়ার ক্ষেত্রে বাকি ট্যুরিস্টদের ক্ষেত্রে কি হচ্ছে? মিয়া মটলি বারবাডোসের প্রাইম মিনিস্টার অলরেডি বলেছেন যে আপনারা বেসিক সাপ্লাইজ রাখুন, আমরা সমস্ত করব। আমরা জানি যে বারবাডোসে অনেক শয়ে শয়ে হাজার হাজার লোক খেলা দেখতে এসেছিল, আমরা জানি এই সবগুলো।
হুম,
অনর্ঘ বলছে extra food, extra water, extra emergency lights. Absolutely Anargha. Prime minister বলছেন যে আমাদেরকে তৈরি থাকতে হবে এবং প্রে করতে হবে। অ্যাবসলিউটলি, নেচারের সামনে আপনার কোনো কিছু চলে না। মিডিয়ার, আমি আমাদের দেবাশিস আর ঈশানের ক্ষেত্রে বলতে পারি, আমরা যথাসাধ্য করবো to get them out of there as soon as possible. আমি অলরেডি তাদেরকে বলেছি টর্চ, জল, বেসিক খাবার, চাল, একটু ডিম টাইপের কিছু, দুধ, এগুলো তাদের অ্যাপার্টমেন্টে মজুদ রাখতে।
হ্যাঁ,
এবং এটাও বলেছি যে ফোনগুলো চার্জ করে রাখ, সো that at least খবর দিতে পারিস if there is signal. So আমাদের দিক থেকেও সেই জিনিসগুলো বলা হয়েছে। বাট বারবাডোসের প্রাইম মিনিস্টারও বলেছেন they know that there is an international event that has just happened. বিসিসিআইও জানে। তারা কালকে আমি যেটা জানি, জয় শাহ সমস্ত মিডিয়া যারা রয়েছে তাদের নামের লিস্ট এবং নাম্বার, ইমেল সব নিয়েছেন। বলেছেন যে যদি কেউ ফ্লাইট মিস করে যায় বিসিসিআই দেখবে যাতে তাদেরকে হয় বারবাডোস থেকে মায়ামি, মায়ামি বা নিউ ইয়র্ক, যেখানে যেখানে রাখার সেখানে যাতে বার করে নিয়ে আসা যায়।
হুম,
সাগ্নিক বলছেন ফোন চার্জ দিয়ে রাখবে, অ্যাবসলিউটলি ইলেকট্রিসিটির ইস্যু হবে এবং বারবাডোসের মতন আইল্যান্ডে হবেই হবে, পোল পড়ে যায়, ইলেকট্রিকের প্রবলেম হয়ে যায়, যে কোনো জায়গায় হয়, যে কোনো জায়গায় হয়, এই জিনিসগুলো হবে।
হ্যাঁ, আমাদের এখানে হয় তো বারবার।
So it is a very grim situation, Rahul, at this point. Snehashis, your thoughts?
হ্যাঁ, একদমই, মানে যেটা রাহুল এবং রোহন দুজনেই বললো যে মিডিয়ার লোকেদের নিয়ে আরো বেশি টেনশন, এবং আমি বলবো যে কারণ প্লেয়ারদের তো একটা এক্সট্রা সিকিউরিটি আছেই, তারা তো থাকবে এবং বোর্ড তাদেরকে সবসময় তাদেরকে নিয়ে কনসার্ন থাকবে, যেটা হচ্ছে মিডিয়া। এবং যেটা সব থেকে ভালো লাগলো গতকাল যে জয়শা নিজে থেকে কথা বলেছে মিডিয়া পার্সনদের সঙ্গে, তাদের নাম্বার নিয়েছে এবং তারা যথাযথ চেষ্টা করছে যত তাড়াতাড়ি এই হারিকেনটা এসে ল্যান্ডফল হয়ে যাবে, তারপর যত তাড়াতাড়ি সম্ভব এক্সট্রা ফ্লাইট বা কোনো ব্যবস্থা করে তাদেরকে ওই দেশ থেকে বার করো, সেটা ভালো জিনিস। আর যেটা আপনি এখন বললেন যে ওখানকার প্রাইম মিনিস্টার বলেছে যে বেসিক ইনস্ট্রুমেন্ট গুলো নিজেদের কাছে মজুত রাখতে এবং তারা বাকিটা সবটা দেখবে, তো সেটা একটা ভালো। তো আমরা এখন এটাই আশা করবো যে যত তাড়াতাড়ি সম্ভব এই ঝড়টা কেটে যাক, পরিস্থিতি আবার স্বাভাবিক হোক এবং প্লেয়ারদের সাথে মিডিয়া সবাই দেশে ফিরে আসুক এবং সাধারণ মানুষও, বারবাডোসের সাধারণ মানুষেরও যাতে কোনো ক্ষতি না হয়, আমরা সেটাই আশা করতে পারি এখন।
আমাদের কাছে একটা প্রশ্ন আছে।
এই ভিজুয়ালগুলো দেবাশিসের পাঠানো ভিজুয়াল, এই ভিজুয়ালগুলো দেবাশিসের পাঠানো ভিজুয়াল। মামা ঠিক আছেন তো? অপ্রতিম জিজ্ঞেস করছে। হ্যাঁ মামা ঠিক আছেন, 1 ঘন্টা আগে আমার সাথে শো করলো। ঈশান আর মামা প্রথমে ঠিক বুঝতে পারেনি, ওরা আমাকে বলছে, হাসছে, বলছে আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই। দেখার কোনো কিছু নেই, একদমই দেখতে চাই না, এটা কারোরই দেখার কিছু নেই।
হ্যাঁ।
যারা আমফান দেখেছেন, দেবাশিস আমাকে বলছে না না আমি দেখবো। কি দেখবি তুই? সাইক্লোন তুই একদম দেখতে চাস না ভাই, কেউ দেখতে চাওয়ার দরকার নেই। যখন আমরা শোটা শেষ করছিলাম, ওই সাইরেনের মতন আওয়াজটা শুরু হয়েছে হাওয়ার, এবং বৃষ্টিটা তোড়ে শুরু হয়েছে।
ও বাবা!
অর্থাৎ ওদেরকে আমি জিজ্ঞেস করলাম তোদের অ্যাপার্টমেন্টটা সেফ? বললো একদম সেফ, ভালো লোক্যালিটি, সেদিক থেকে সব সেফ আছে, খাবার দাবার মজুদ আছে, বাড়ির মধ্যে থাকবে।
হুম।
এবং সেখানেও মামা বলছে ধরো ধরো আমি লাইভ দেখাবো। আমি একদম দেখাবি না, লাইভ দেখাবার জন্য বাইরে যাওয়ার কোনো দরকার নেই, কোথাও বেরোবি না, বাড়ির মধ্যে থাকবি, যতক্ষণ না এই সাইক্লোনের ল্যান্ডফল হয়ে এটা কমছে ততক্ষণ কোথাও বেরোবি না।
<chuckles>
রাহুল, দেবাশিসের এই এক্সট্রা যে একটা প্যাশন, এটার মাঝে মাঝে আমায় ভয় ধরিয়ে দেয়।
<chuckles> <chuckles>
না বরিয়াদা দেখো, ঠিক যেমন ঝড় আসার আগে আমরা সবাই একটু সাবধান হয়ে যাই, ঠিক তেমন একটা এক্সাইটমেন্টও থাকে। মানে এটা তো আমরা বছরের আর সব দিন দেখতে পাই না, মানে মাঝে মধ্যে দেখতে পাই। আমার মনে হয় তোমার মধ্যেও আছে, শুধু আমার না, আমার মনে হয় রোহান দা স্নেহাশিসদার মধ্যে রয়েছে। যেমন আমফান যখন এসেছিল, আইলা যখন এসেছিল, হ্যাঁ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, but at the same time আমরা বাড়িতে একসাথে সময় কাটানোর অনেকটা সময় পেয়েছি ফ্যামিলির সাথে, ঘরে বসে।
ব্যাপারটা হচ্ছে
আর একটা এক্সাইটমেন্টও থাকে যে ঝড় দেখার। বাট হ্যাঁ, এটা যেটা দেখছিলাম বেশ সিভিয়ার একটা ঝড়, কারণ এটা ক্যাটাগরি 4 ঝড়টা, তো যেটা বেশ সিভিয়ার হয়, যেটা হচ্ছে যা দেখছিলাম অ্যারাউন্ড 130 to 140 metre per hour গতিবেগে আছড়ে পড়ার কথা। তো অবশ্যই মানে আমি চাই মামা ঈশান যে আপনি যেটা বললেন যে ভালো লোকালিটিতে আছে, এটা শুনে এখন ভালো লাগছে যে ঠিক আছে এরা হয়তো মানে ঠিকঠাক লোকালিটিতে যখন আছে তাহলে চিন্তা সেরকম খুব একটা বিষয় নেই। বাট অবশ্যই মানে যেহেতু বিচ সাইডে একদম সেটা নিয়ে একটু চিন্তা হচ্ছে। আর শুধু এটা না, এর আগেও কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হতে দেখেছি ক্যারিবিয়ান আইল্যান্ডে এইসব ঝড়ের কারণে। সো সেই সব বিষয়ে অবশ্যই চিন্তিত। বাট হ্যাঁ, মামার এই এক্সাইটমেন্টটা নিয়ে যেটা বললাম, মানে এটা অনেক রিলেটেবল। মানে মামাকে আমরা সবসময় দেখি কোনো ইভেন্টে কভার করতে গেলে সে মানে তার ফুল মানে সবসময় এনার্জেটিক, মানে সে দিনের শুরুতে হোক বা দিনের শেষে। তো এটা বেশ অবাক, বাট বেচারা মামা হয়তো এখন ঘুমাচ্ছেন, বা কাল সকাল হয়তো মামা উঠে যদি এক্সাইটমেন্টটা মামার আবার দেখি যে ঝড় দেখার জন্য বাইরে বেরিয়ে গেছেন, তো খুব একটা অবাক হব না।
না, এখানে সেটা করা উচিত না, একদমই উচিত না। কারণ আর সবথেকে
তোমাকে আমি এটাও বলেছি, কোনো ইলেকট্রিক ওয়্যারের কাছে যাবি না, একদম যাবি না।
হ্যাঁ।
হ্যাঁ।
আর ঈশানের ক্ষেত্রে ঈশান বলছে আমি তো স্যার কোনোদিন সাইক্লোন দেখিনি, বম্বেতে কোনোদিন দেখিনি, আমি রিয়েলি দেখতে যাই। আমি একদম চাস না তুই, তোর মধ্যে এই যে এত দেখতে চাওয়ার ইচ্ছাটা, ওয়ার্ল্ড কাপ ফাইনাল দেখে নিয়েছিস, বক্সটা ঠিক হয়ে গেছে, সবটা মিটে গেছে, এবার ঘরের ছেলে ঘরে ফিরে আয়।
হ্যাঁ।
তা না তুই সাইক্লোন দেখতে চাইছিস, ভেতর থেকে আমি দেখবো কি ঘটছে, একদম চাস না। এটা অত্যন্ত একটা বিভীষিকাময় স্মৃতি। আমি আমফানের ক্ষেত্রে বলতে পারি, ওই যে সাইরেনের মতন আওয়াজটা উঠছে আর নামছে, ঝড় 120-30 কিলোমিটারে চলছে, সেখানে একটা সমুদ্রের মতন জায়গা, সেখানে কি ক্ষতি হবে কি না হবে, কতটা ড্যামেজ হবে, সাধারণ মানুষের কতটা ড্যামেজ হবে, এরা বার
হ্যাঁ। হ্যাঁ।
একদম।
করে নিয়ে আসা, it is not easy at all. Storm's eye wall is reorganizing itself right now. Bappaditya Karan, process is happening pretty quickly. As a result, the core of Beryl is becoming a bit larger as energy is dispensed over a larger area. Exactly, exactly that is what is happening. খুব তাড়াতাড়ি from a tropical storm, it has become a category 4 storm, Bappaditya, and 130 kilometers an hour is not a joke.
hmm.
I mean, close, it is a category 4 storm, which is one category less than the highest category storm after the 1950s. এরকম storm ক্যারিবিয়ানে হয়নি। And Barbados is very much within the cone of uncertainty at this point in time. আমি ট্র্যাকটা দেখছিলাম। So there will be serious, serious impact felt in Barbados. All we want, players, people, our media, everyone to stay safe and somehow get out of Barbados as soon as possible. এটাই লাইভ আপডেট আপনাদেরকে দেয়ার। বারবার বলছি, ইন্ডিয়ান টিম বেরোতে পারেনি। সাউথ আফ্রিকা গতকাল সকালবেলা একটা চার্টার্ড ফ্লাইট করে বেরিয়ে গেছে। So South Africa, somehow the board managed to organize it and get the team out of there. India, তাদের ফটোশুট ছিল, তারা জিতে গেছে। রিজার্ভ ডে প্রথমে সেভাবে প্ল্যান করা ছিল, সেলিব্রেশন প্ল্যান করা ছিল, সেই জন্য ইন্ডিয়া বেরোতে পারেনি। এরপরে ইন্ডিয়া বেরিয়ে হয়তো দিল্লি আসবে, প্রাইম মিনিস্টারের সাথে মিটিং, সেগুলো পরেকার কথা। জয় শাহ কালকে এটাও বলেছেন। হ্যাঁ জোহান বলো।
এই ছবিটা দেখুন, এটা হচ্ছে এই মুহূর্তের লাইভ কোথায় যাচ্ছে, ব্রিজটাউনের দিকে এগোচ্ছে। অ্যান্ড আইটা দেখুন কতটা ডেন্স একটা আই. এটা windy.com এর থেকে নেওয়া স্ক্রিনশট, সবচেয়ে ভরসাযোগ্য ওয়েদার আপডেটের পোর্টাল। তো এইটা হচ্ছে বেশ দেখে যা মনে হচ্ছে আইটা বেশ বড়, অ্যান্ড এখনো ব্রিজটাউনের থেকে কিছুটা দূরে আছে, বাট বেশিক্ষণের মধ্যে, কিছুক্ষণের মধ্যে চলে যাবে, 4-5 ঘন্টার মধ্যে চলে যাবে যা দেখাচ্ছে।
তাই বাপ্পাদিত্য যেটা বলছে, he's in the US, আমিও মায়ামি হারিকেন সেন্টারের ওয়ার্নিং গুলোই পড়ছিলাম বাপ্পাদিত্য, এবং আমাদের সুন্দরবনে যেরকম ড্যামেজ হয় সেরকম টাইপের ড্যামেজ হতেই পারে এবং হবেও। The storm's eyeball is reorganizing itself, and he's right.
হ্যাঁ,
Miami Hurricane Center বারবার রিপিটেড ওয়ার্নিংস দিয়েছে যে স্টর্ম সার্জটা 9 ফুট অব্দি উঠতে পারে। So it's serious stuff.
বাবা রে
6 ইঞ্চি অব্দি বৃষ্টি হতে পারে বারবাডোসে, 6 ইঞ্চি মানে এত।
বাবা।
So all said and done, this is going to be serious. কতটা হয়, কত তাড়াতাড়ি এয়ারপোর্ট খুলতে পারে, কত তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে যেতে পারে, সেই জিনিসগুলোর উপর আমাদের নজর থাকবে। But at this point, Rahul, Snehashis, we are all very worried, কারণ এই ধরনের ন্যাচারাল ক্যালামিটি এবং প্লেয়াররাও সবাই হোমসিক হয়ে পড়েছে, বাড়ি ফিরে আসতে চায়, বেরোতে পারছে না। This is not a good thing to happen, Rahul.
And সবচেয়ে বড় ব্যাপার, যারা এদিকে রয়েছে, যারা ইন্ডিয়াতে রয়েছে, যাদের ফ্যামিলি মেম্বার ওখানে রয়েছে, তাদের চিন্তাটা ভাবুন একবার, যে আমার ফ্যামিলি মেম্বার ওখানে আটকে রয়েছে, সেটা আরো বড় একটা চিন্তার বিষয়।
একদমই মানে হ্যাঁ, যদি দেখা যায় এই দলে অধিকাংশ জনেরই কিন্তু ফ্যামিলি ইন্ডিয়াতে রয়েছেন, তো সেটা বেশ চিন্তার বিষয়। আর শুধু সেটা না, প্লেয়াররা হোমসিক হওয়ারই কারণ, কারণ প্রায় এক মাস আইপিএল শেষ করার পরেই কিন্তু তারা পাড়ি দিয়েছে ক্যারিবিয়ান আইল্যান্ডে T20 world কাপের জন্য, আর প্রায় এক মাস হতে যাচ্ছে। তো অবশ্যই একটা টুর্নামেন্টে মানে already they are drained out to be honest, আর এতদিন ধরে দেশের বাইরে রয়েছে, we can all feel, মানে আপনারা হয়তো আরো বেশি ভালো বলতে পারেন, বাট আমিও একটা মিডিয়া ট্যুরে গিয়েই তো আমি প্রায় 10 দিন পর বোর হয়ে গেছিলাম, হোম সিক ফিল করছিলাম। আর প্লেয়াররা তো মানে সারা বছরই বাইরে থাকে, তো অবশ্যই এটা একটা মানে আমরা সবাই ফিল করতে পারি এই ব্যাপারটা। আর অবশ্যই এটা বেশ মানে মানে রোহিত শর্মা, বিরাট কোহলিদের এখন এই মুহূর্তে যে অবস্থাটা হচ্ছে, মানে টু বি অনেস্ট, মানে হোটেলের মধ্যে বন্দি থাকা, এটা হচ্ছে কতটা যে কষ্টের বিষয়। মানে তারা হয়তো আজকে কিন্তু দেশের জন্য রওনা দিয়ে দিতে পারতো সেখান থেকে, বাট এই ভাগ্য খারাপ যে এই স্টর্মটা ল্যান্ড করার কারণে তাদের কিন্তু তাদের বিঘ্ন ঘটালো, তাদের এই যে আমাদের যে প্ল্যানটাতে সেলিব্রেশন প্ল্যান সবকিছুতে বিঘ্ন ঘটালো। বাট এখন এই মুহূর্তে আমাদের আর কিছু করার নেই এই মুহূর্তে, মানে এটাই আশা করবো যাতে সবাই সাবধানে থাকুক, সবাই সেফ থাকুক, শুধু মিডিয়া টিমই নয় বরঞ্চ অল ইন্ডিয়ান টিম এবং সমস্ত ক্যারিবিয়ান বাসীরাও যারা ক্যারিবিয়ান আইল্যান্ডে রয়েছেন তারাও যেন সবাই সাবধানে থাকুক। এখন এটাই, আর কিছু তো বলার নেই এটা ছাড়া।
Rohan, what is the latest on the cyclone যেটা তুমি পড়ছো from weather reports before I go to Snehashis?
হ্যাঁ, আমি দেখে বলছি।
Snehashis, your thoughts on that? এই যে সেলিব্রেশন এটসেট্রা, এখন কিন্তু আর সেটা নিয়ে কেউ আমরা ভাবছি না, সেটা পরেকার কথা। আগে খালি সেফ সাউন্ড, কোনোভাবে দেশে ফিরে এসো, তারপরে এইসব নিয়ে ভাবনা চিন্তা। মামা ঈশান, সমগ্র বাকি মিডিয়ার সাথীরা, বাকি ইন্ডিয়ান টিম, বিসিসিআই, সবাই প্লাস লোকালস, কারোর যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, হবেই, মানুষ যাতে মারা না যায় সেই ধরনের সিকিউরিটির যাতে ইস্যু না হয়, শেল্টার্স যাতে প্রপারলি তৈরি হয়। আমরা এখানে সাইক্লোনের ইম্প্যাক্ট দেখেছি এবং কত ভয়াবহ হয় সেটাও আমরা জানি। Your thoughts?
একদমই তাই, মানে আমি একমত যে এখন সেলিব্রেশনে কারোরই আর মাথা ব্যথা নেই, কারণ সবাই চাইবে যে সবাই মানে ভারতীয় খেলোয়াড়রা, মিডিয়া এবং বাকি সবাই যেন সুস্থ থাকে এবং তারা মানে সুস্থভাবে যেন ফিরে আসতে পারে দেশে। কারণ সেলিব্রেশন ডিলে হতে পারে, বাট সেটা হতে পারে স্বাভাবিকভাবে ভালো করে হতে পারে, সেটা একটু ডিলে হলে কোনো প্রবলেম নেই, কিন্তু প্লেয়ারগুলো যেন সাবধানে ফিরে আসতে পারে, কারণ তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে এতদিন ধরে, যেটা রাহুল বললো যে একটা বড় আইপিএল এর পর সঙ্গে সঙ্গে আবার ওয়ার্ল্ড কাপের জন্য বাইরে যাওয়া, ফ্যামিলি থেকে এত দূরে থাকা, কিছু কিছু প্লেয়ারের ফ্যামিলি এবং বাচ্চারাও আছে এবং সেটা কিন্তু আরো কনসার্নিং, কারণ ওই সিচুয়েশনে স্পেশালি বাচ্চাদের নিয়ে থাকাটা কিন্তু একটা বাড়তি হেডেক এই সিচুয়েশনের মধ্যে, কারণ এমনিতে তারা ফ্যামিলি নিয়ে আসে, তার সেটা হেল্পই করেছে গোটা টুর্নামেন্টে, কিন্তু মেন্টালি এই সিচুয়েশনে সেটা একটা বাড়তি হেডেক। তো এখন সবাই আমরা এটাই প্রে করবো যেন সবাই সুস্থ থাকে, স্বাভাবিক থাকে এবং ওখানকার মানুষ সাধারণ লোকালসও যেন ঠিকঠাক থাকে। হ্যাঁ, বেসিক ক্ষয়ক্ষতি তো হবেই, কারণ নেচার এত বড় একটা দুর্যোগ এসছে, তো সেখানে বেসিক ক্ষয়ক্ষতি হবে, কিন্তু যাতে কারো প্রাণ সংশয় বা এরকম কোনো ভয়াবহ কিছু দুর্ঘটনা হয় সেটাই আমরা চেষ্টা করবো যেন, সেটাই আমরা উইশ করবো যেন না হয় এবং হোপফুলি সবাই সুস্থ স্বাভাবিকভাবে ফিরে আসবে।
আমি যেটা রিপোর্টটা এখন দেখছিলাম, অলরেডি কিন্তু ওই আইয়ের সাইড সারাউন্ডিংস এর মধ্যে বারবাডোসটা ঢুকে গেছে। এখন এপিসেন্টার থেকে দূরে আছে, বাট এখনো কিন্তু ঢুকে গেছে। ওই মানে ঝড় কিন্তু শুরু হয়ে গেছে ওখানে। হয়তো দেবাশিসরা ঈশানরা এখন ঘুমিয়ে পড়ে যাচ্ছে, ওখানে এখন মাঝরাত, কিন্তু এখন কিন্তু ঝড়ের প্রকোপ কিন্তু শুরু হয়ে গেছে। আমি দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, সেটা ঠিকই বলছে Rohan, but the landfall is around 6 AM, 7 AM local time, which is about 4 PM India.
হ্যাঁ,
That is when landfall, এবং ল্যান্ডফলের পরে ধরে নাও ওই ডেঞ্জারটা চলবে another 3-4 hours। তারপরে আস্তে আস্তে জিনিসটা সেটেল করবে, which is by midnight India.
জি জি,
By midnight India things should settle down, which will be around late afternoon in Barbados.
হ্যাঁ,
এবং তারপরে আমাদের ওদের রাত্রির থেকে আমার ধারণা আস্তে আস্তে করে জিনিসগুলো সব সেটেল করবে। কতটা ড্যামেজ হয়েছে তার উপর অনেকটা ডিপেন্ড করবে। কতজন জার্নালিস্ট ক্রু মেম্বার আছে, অনেকেই আছেন, অনেকের ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, যেগুলো রবিবারে ছিল সেই ফ্লাইটগুলো ক্যান্সেল হয়ে গেছে। বিসিসিআই তাদের চেষ্টা করবে যাতে রিভাইজ ফ্লাইট দিতে পারে, হেল্প করতে পারে, সেগুলো তারা চেষ্টা করবে বলেছে। যেরকম আমি দেখছিলাম ইন্ডিয়া টুডের বিক্রান্ত আর নিখিল, তাদের ক্যান্সেল হয়েছে, অভিষেক ত্রিপাঠীর ক্যান্সেল হয়েছে, এরকম বেশ কয়েকজনের ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে।
হুম,
দেবাশিস ঈশান তো আছেই, ওরা মঙ্গলবারে ওখান থেকে বেরোবার কথা। সো অনেকেই আছেন, অনেকেই এখনো, বিমাল <coughs> দেখছিলাম তিনিও আছেন। হ্যাঁ বলো রোহন।
হ্যাঁ, এটাই বলছিলাম যে ব্যাপারটা হলো এই যে লাস্টের দুদিন সবাই সেলিব্রেট করে ভেবেছিল, মিডিয়ারা ভেবেছিল সবাই কারোর সাথে ইন্টারাকশন করবে, সেই প্ল্যান সব ভেস্তে গেল। এখন সবাই টেনশনের মধ্যে নিজের ঘরের মধ্যে বসে রয়েছে দুদিন ধরে।
একদম তাই। এবং প্লেয়ারদেরকে বারণ করে দেওয়া হয়েছে বিচে যেতে, সুইমিং পুলে যেতে, কোনো রকম হোটেলের ঘরের বাইরে আসতে, রুম সার্ভিস বন্ধ, যে সুইমিং মানে হোটেলেরই যেটা প্রাইভেট পুল সেখানেও যাতে না যায়, প্রাইভেট বিচে যাতে না যায় কোনো রকম।
হ্যাঁ।
এবং প্লেয়ারদের হোটেলে মানে টিম হোটেলে মিডিয়ার লোকজন যারা ছিল সবাইকে বলা হয়েছে সন্ধ্যে 6টার মধ্যে, বলা হয়েছিল সন্ধ্যে 6টার মধ্যে যে যার বাড়িতে চলে যাও। এবং বিসিসিআই এর লোকজন কালকে আমি যতদূর জানি জয় সবাইকে ট্যাক্সি করতেও হেল্প করছিলেন, যে যাতে ট্যাক্সি করে পাঠিয়ে দেওয়া যায়, যাতে কোনো রকম কেউ পাচ্ছে না, অসুবিধা যাতে না হয়। Board was trying to do that. So this is a dangerous situation, this is an emergency situation, যেটা আমি আপনাদেরকে, আমরা চারজনই আপনাদেরকে সমস্ত আপডেটগুলো দিয়ে দিচ্ছি। Hopefully they will be able to come out of this and come out of this safe sound without much damage. But it's not a good situation to be in. Last 5-6 minute on the show, let's take closing comments. Rahul, you go first.
Rahul, শুরু করার আগে একটা কথা, রাহুল, এটা কি অনেকটা সেই আমাদের বায়োবাবলের কথা মনে করে দিচ্ছে? দিনের হোটেলের মধ্যে বন্দি হয়ে থাকার কষ্টটা কিন্তু খুব বিভৎস রকমের বাজে।
একদম, একদম ঠিক রোহানদা, মানে ঠিক যেমন প্লেয়াররা হোটেলের বাইরে যেতে পারবে না, ঠিক তেমন প্লেয়ারদের কাছে কিন্তু একটা সুযোগ একসাথে হোটেলে বসে সময় কাটানোর, কিন্তু আড্ডা, গান শোনা, বা কোনো ইনসাইড হোটেল কোনো গেম খেলা, এটাও একটা তাদের কাছে কিন্তু সুযোগ। হ্যাঁ, অবশ্যই তারা যে ওয়ার্ল্ড কাপ ট্রফি জিতেছে, বিশ্বসেরা হয়েছে, এসে ভারতে ফিরে তাদের ফ্যামিলির সাথে সময় কাটাতে পারবে না ঠিকই, but at the same time এই টাইমটাও কিন্তু তারা সবসময় পায় না, কারণ এমনি সময় তারা ম্যাচ ডে ট্রেনিং এ ব্যস্ত থাকে, ট্রেনিং, হোটেল, যথেষ্ট একটা বিজি শিডিউলের মধ্যে দিয়ে যাবে।
রাহুল বেশ অপটিমিস্টিক।
সেখান থেকে কিন্তু দেখতে গেলে এটা একটা মুক্তি, ফ্রি থাকবে এখন পুরো দিনটা। তো তাদের কাছে একটা বেশ বড় সুযোগ নিজেদের মধ্যে একসাথে সময় কাটানো। আমরা এর আগেও বহু রিল ভিডিও দেখেছি, অনেক শুভমান গিল বলো, ঈশান কিষান বলো, একসাথে হোটেলের মধ্যে বসে গান বা নাচ গান এইসব করতে। তো হয়তো এরকম আর একটা কিছু ভিডিও দেখতে চলেছি, but at the same time we are very worried about all of the people in the Barbados, কারণ যেরকম ঝড়ের যে সিভিয়ারিটিটা দেখছিলাম এটা কিন্তু নিয়ে সত্যিই চিন্তিত। তো আশা করবো যাতে খুব শীঘ্রই এটা কেটে যায় আর সবাই যাতে সাবধানে থাকে, আর খুব শীঘ্রই টিম ইন্ডিয়া দেশে ফেরে, তারপর আমরা যেন সেলিব্রেশনে মারতে পারি।
রাহুল কিন্তু হেভি অপটিমিস্টিক। এই
রাহুলের মধ্যে একটা একেবারে ছবি বিশ্বাস টাইপের জলসা ঘরের জমিদার ব্যাপার আছে, এটা সেন্সিবল, রিল্যাক্সড, ভদ্র, তোদের মতো ফচকে নয়। রাহুলের মধ্যে একটা গাম্ভীর্য আছে, সেই জিনিসটা অ্যাপ্রিসিয়েট কর। তুই আর স্বপ্নিল যেরকম ফচকেমি করিস সেরকম নয় Rahul. Anyway, closing comments from you and Snehashis. Snehashis, you go first.
বল।
তুই কোনো আপডেট দিবি?
এই কমেন্টটাকে একবার নিয়ে নেবেন?
আচ্ছা, সাগ্নিক জানতে চাইছে, সাগ্নিক, যে food supplement available in team India hotel.
হ্যাঁ, এই কমেন্টটা একবার নিয়ে নিন। Food supplement available কি আছে?
হ্যাঁ, food is available in the coffee shop and it's a 5-star hotel, Shagnik. I mean, international visitors. India is a world champion winning team staying. They are state guests of Barbados in many ways. So খাবার দাবার, বাট বেসিক। তুমি যদি ভাবো এখানে আমি এখন 20 কোর্সের বুফে খাবো, না, পাবে না। তোমায় বেসিক ভাত ডাল খেয়েই থাকতে হবে। মানে সকালবেলা হয়তো পাউরুটি, ডিম, কলা, that kind of basic food, and it's fine. মানে this is not a situation for lavishness. It is a situation, it's an emergency situation. Everyone is the same, whether it is player, whether it is media, whether it is a tourist, whether it is anyone staying, whether it is the board. এবং সেভাবেই জিনিসটা ঘটছে। I need to have this optimism, Anargho. Absolutely. Ultimately, optimism is what will get you through. Hope is not something that you can lose ever again. যদি লুজ করতে তাহলে হবে না, মানে সেটা খেলাতেই বলো, এই ধরনের সিচুয়েশন থেকে ওভারকাম করার জন্যই বলো। ওয়াশিংটন পোস্ট এবং CBS classified it as extremely dangerous now in the last 2 years, বলছেন বাপ্পাদিত্য কারণ। Absolutely, I was reading multiple news reports, Bappaditya, and I was also reading the same. These are visuals from Barbados এক ঘন্টা আগেকার। বৃষ্টি দেখুন, আপনারা বুঝতে পারবেন বৃষ্টি শুরু হয়ে গেছে। The wind has picked up. So as Rohan reported, এরা এই ক্রু, তাদের ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। This was yesterday at the Grantley Adams Airport. Snehashish, your thoughts before Rohan closes it.
হ্যাঁ, মানে আমি এটাই বলবো যে অবশ্যই ওয়ার্ল্ড কাপটা তো মনে থাকবে, কারণ ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে এবং অল। তবে ওয়ার্ল্ড মাঠের বাইরেও এত কিছু হয়েছে ওয়ার্ল্ড কাপে, সেটার জন্যই ওয়ার্ল্ড কাপটা মনে থাকবে। মানে প্রথমে হচ্ছে ট্রাভেল এবং নিয়ে যে ইস্যু ফেস করতে হয়েছে, স্পেশালি মিডিয়ার পার্সনদের, যেটা আমরা দেখেছি আমাদের দেবাশিস দা এবং ঈশানকে অনেক ঘুরে আসা এবং আবহাওয়া এবং এখন এই বিপর্যয় যে এই হারিকেন, I think এইসব সব কিছু নিয়ে একটা আলাদা একটা জিনিস যেটার জন্য মনে থাকবে ওয়ার্ল্ড কাপটা, যে প্রবলেম গুলো ফেস করতে হয়েছে স্পেশালি মিডিয়া পার্সনদের। তো I think এখন আমাদের একটাই প্রে, আমরা যেটা বারবার বলছি যে সবাই যেন সুস্থ স্বাভাবিক থাকে এবং যেভাবে বোর্ড এবং ওখানকার প্রেসিডেন্ট যেভাবে অ্যাকশন নিচ্ছে গতকাল থেকে, এটা খুবই অ্যাপ্রিসিয়েবল। এবং সেখান থেকে আমরা এটাই প্রে করবো সবাই যেন সুস্থ থাকে, ঠিকঠাক থাকে এবং হোপ করবো যে আগামী দিনের মধ্যে সবকিছু আবার নর্মাল পরিস্থিতি হবে এবং প্লেয়াররা তাদের ফ্যামিলির সঙ্গে এবং সবাই মিডিয়া পার্সনরাও সবাই ঠিকঠাক চলে আসবে। কারণ তারপর আসার পর আমরা যেন সুন্দরভাবে সেলিব্রেশন করতে পারি, কারণ যে ব্যাপারটা তারা করেছিল এখানে, তারা সেলিব্রেশনের যোগ্য এবং সেই সেলিব্রেশনটা আমরা করতে চাই, কিন্তু তার আগে সবাই যেন সুস্থ হয়ে ফিরে আসে, সেটাই আমাদের একমাত্র।
Rohan, last words.
একদমই তাই, একদমই তাই। শেষ করার আগে একটাই বলবো যে ইউরোতে ইংল্যান্ডের হ্যারিকেন খুব একটা ভয়ঙ্কর না হতে পারলেও এই বার্বাডোসের হ্যারিকেন যথেষ্ট ভয়ঙ্কর হয়ে রূপ ধারণ করেছে। এন্ড এটাই চাইবো যে তাড়াতাড়ি এটা শেষ করে মিডিয়া, প্লেয়ার্স, ফ্যান সবাই নিজের নিজের বাড়ি ফিরতে পারুক এবং মানে কোনো যেন ক্ষয়ক্ষতিটা যেন খুব এক্সট্রিম লেভেলে না হয়। কিছু তো অবশ্যই হবে, বাট ক্ষয়ক্ষতিটা যেন লিমিটেড থাকে and তাড়াতাড়ি এটাকে আমরা সারিয়ে উঠে যেন সব প্লেয়াররা অ্যান্ড মিডিয়া বন্ধুরা সবাই দেশে ফিরতে পারে। শেষ করার আগে একটা প্রশ্ন ছিল, সেটা বরিয়াদার জন্যই ছিল সাগ্নিকের তরফ থেকে। সেটা হচ্ছে এই আমাদের আজকের এজেন্ডা নিয়ে না, তার বাইরে বাট কিছুটা রিলেটেড, সেটা হচ্ছে বিসিসিআই এর 125 কোটি টাকা প্রাইজ মানি নিয়ে কি মন্তব্য?
বেশ করেছে, মানে টাকা রোজগার করে মার্কেট করতে পেরেছে স্পোর্টটাকে। এখন প্লেয়ারদের সাপোর্ট স্টাফ, কোচিং তাদেরকে দিচ্ছে।
একদম।
আমি তো বলবো বাকি ফেডারেশনের বিসিসিআই থেকে শেখা উচিত, শিখিয়ে নিজের স্পোর্টটাকে মার্কেট করা উচিত। এবং এখন গভর্নমেন্ট সাবসিডির ওপর ডিপেন্ডেন্ট নয়, একটা টাকাও গভর্নমেন্টের ওপর ডিপেন্ডেন্ট নয়, নিজেরা নিজেদের খেলাটাকে মার্কেট করে রোজগার করেছে। সেই টাকাটা যাদের জন্য রোজগার হয়েছে সেই সাপোর্ট স্টাফ এবং প্লেয়ার এবং সাপোর্ট স্টাফ তাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে, ডেভেলপমেন্টের জন্য খরচা করে বেশ করেছে, বেশ করেছে। এবং বাকি খেলা ফুটবলে শেখা উচিত, ফুটবলে শেখা উচিত, বাকি খেলার শেখা উচিত, তবেই কিন্তু ইন্ডিয়ান স্পোর্ট সেখানে যাবে। এবং আমি অন্তত বলবো যে this is a very very acceptable gesture as far as টাকাটা নিয়ে নিজের বাড়িতে বসিয়ে রেখে বিসিসিআই তহবিল ভরার জন্য তো টাকাটা না, ডেভেলপমেন্টের জন্য টাকাটা, প্লেয়ারকে ইন্সপায়ার করার জন্য টাকাটা, তবেই ভবিষ্যতের আরেকটা রোহান, আরেকটা রাহুল, আরেকটা স্নেহাশিস, আরেকটা বরিয়া, আমাদের ছেলেমেয়েরা তবেই তারা ক্রিকেট খেলতে আসবে। আজকে রোহিত বিরাট দিয়ে তো ক্রিকেট খেলাটা শেষ হয়ে যাবে না, ভবিষ্যতের প্রজন্ম যাতে এই খেলাটাকে আরো ভালো করে খেলে সেটা করা হচ্ছে। এবং ফুটবল কেন, ইন্ডিয়ান অলিম্পিক্স যতগুলো স্পোর্ট আছে, ফেডারেশন আছে, তাদেরও সবাইকার সেলফ সাফিসিয়েন্ট হওয়ার চেষ্টা করা উচিত এবং বিসিসিআই থেকে সেটা শেখা।
একদমই, একদমই তাই। এই আমরা এখানেই শেষ করবো আজকের অনুষ্ঠান, আজকের লাইভটা। আমাদের আপডেট এটাই যে ঝড় চলে এসছে বার্বাডোসে এবং পিক করবে আরো 4-5 ঘন্টার পরে। এখন ওখানে মাঝরাত, দেবাশিস ঈশানরা ঘুমাচ্ছে, বাট দেবাশিস খুবই আর্লি রাইজার। I guess উনি যেন উত্তেজিত হয়ে রাস্তায় না বেরিয়ে পড়েন, বাড়ির জানলা থেকেই আমাদের আপডেটস এন্ড ভিজুয়ালস পাঠাবেন, and যেই মুহূর্তে পাঠাবেন আমরা আবার আপডেট করতে থাকবো সমস্ত কিছু।
নমস্কার।
Thank you so much.
Thank you.